এটা আমার বাপে করছে, হ্যাঁ, বাপের পর আমি ধরছি, দোকানে বসে 100 বছর হয়ে গেছে।
শত বছরের উপরে পুরান ঢাকার হেমন্ত দাস রোডে একরামপুর স্কুলের পাশে বড়ই, তেঁতুল, আমড়া, গাজর, শসা বিক্রি করছেন জব্বর মৃধা। কালের বিবর্তনে সবার ভাগ্য পরিবর্তন হলেও তিনি তার বাবার ঐতিহ্য ধরে রাখতে চান শেষ বয়সে এসেও। কেমন আছেন এই ব্যবসা করে জানতে চাইলে হতাশার সুর ভেসে আসে তাহার দুই চোখ।
দোয়া চাই, বুঝলেন, যতদিন আছি বুঝলেন আমি করে যাব।
বাবার ঐতিহ্য ও নিজের জীবনের শেষ ইতি টানতে চান এখানেই। বর্তমানে স্কুল ভেঙে নতুন করে কাজ চলছে। বছর খানিকের উপর স্কুল বন্ধ, বিক্রি তেমন নেই, কোন রকম ভাবে চলছেন জব্বর মৃধা। তবে পুরান ঢাকার একরামপুর স্কুল এর পাশে শত বছরের উপরে ব্যবসা করা জব্বর মৃধা একজন ছোট ছোট বাচ্চাদের কাছে খুব প্রিয়।
আমি 60-65 বছর ধরে দোকান করতেছি, তার আমার আগে আমার বাপে করছে, বুঝলেন? এই ব্রিটিশ আমল মানে যেরকম হিসাবে, বুঝলেন? আর মরার আগ পর্যন্ত আমি করে যেতে চাই। বহুত কষ্টে আছি আমি, অন্যদিকে যাবো না, আমি এদিকে থাকবো, বেচারা হোক না হোক এইভাবে যাবো। আবার জীবন রেখে এদিকে যাবো, বাপ মরছে এদিকে মরবো।